সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে কানাডা যাওয়ার সহজ উপায় সংক্রান্ত বিষয় নিয়ে, পাশাপাশি কানাডা tourist ভিসা দুই হাজার চব্বিশের বর্তমান পরিস্থিতিগুলো নিয়ে। যারা আসলে একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি আশা করি খুবই কাজে আসবে। আপনার দেশ কানাডায় যেতে হলে কানাডা ভিসা ক্যাটাগরি সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ ক্যাটাগরি অনুযায়ী ভিসা নির্ধারণ করতে হয়। কানাডা উত্তর আমেরিকার বড় একটি রাষ্ট্র। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন উদ্দেশ্যে কানাডায় পাড়ি জমাচ্ছে মানুষ। আমাদের দেশ থেকেও কেউ হয়তো ভ্রমণ করার উদ্দেশ্যে, কেউ হয়তো পড়াশোনা করার উদ্দেশ্যে, আবার কেউ হয়তো কাজের উদ্দেশ্যে স্বপ্নের দেশ কানাডায় পাড়ি জমাচ্ছে। স্বপ্নের এই দেশে পাড়ি জমাতে হলে অনেক নিয়ম কানুন ও প্রক্রিয়া মানতে হয়। এর মধ্যে অন্যতম হলো কানাডা ভিসা ক্যাটাগরি সিলেক্ট করা। আর এজন্য আপনাকে অবশ্যই ভিসার ক্যাটাগরিগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। আলোচনার মূল বিষয় হলো যে কানাডাতে যাবার সহজ উপায়। আসলে বাংলাদেশ থেকে কিন্তু বেশ কয়েকটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি চাইলে কানাডাতে স্থায়ীভাবে বসবাস করতে পারেন, অথবা বাংলাদেশ থেকে আপনি কানাডাতে ইন করতে পারেন। যেমন ধরুন, আপনি জনপ্রিয় যে বিষয়গুলো নিয়ে, that means যে টপিকগুলো বা যে অধ্যায়গুলো নিয়ে আপনি চাইলে কানাডাতে যেতে পারবেন, তার মাঝে কিন্তু আসলে অন্যতম হচ্ছে ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে যে আপনার ভিজিটর ভিসা, স্টুডেন্ট ভিসা, তারপর ফ্যামিলি ভিসা, তারপর হচ্ছে আপনার বিজনেস ভিসা। এগুলো নিয়ে কিন্তু আপনি চাইলে যেতে পারেন। তবে হ্যাঁ, আমাদের কাছে যেই অধ্যায়টি খুব জনপ্রিয় বর্তমান সময়টাতে, সেটা হচ্ছে যে কানাডাতে একটি ভিজিট ভিসা নিয়ে আপনি কিন্তু চাইলে যে কোনো লেভেল থেকে আপনি চাইলে যেতে পারবেন। কারণটা হচ্ছে যে আপনি দেখেন, আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান তাহলে কিন্তু সব লেভেলে লোক সেখানে যেতে পারবেন না। অবশ্যই আইএলটিএস করা থাকবে, দেন হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারবেন, ওইটা একটা ভিন্ন প্রক্রিয়া। তারপর আপনি বিজনেস ভিসায় যেতে হলে কিন্তু আসলে বিজনেসের অনেক এখানে ব্যাপার আছে, ওগুলোকে ফুলফিল করে যেতে হবে। এছাড়া আপনি যদি অ্যানাদার ভিসায় যেতে চান, ওয়ার্ক পারমিশন, সেটা কিন্তু আসলে লং টাইম প্রসেসের একটা ব্যাপার। সেক্ষেত্রে বর্তমান সময়টাতে আমরা যারা যাচ্ছি, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছি বা উচ্চ লেভেলের যারা আছি বা নিম্ন লেভেলের থেকেও কিন্তু আসলে এই ভিসাগুলো অ্যাচিভ করাটা সম্ভব। কারণ আমরা যদি মনে করি যে কানাডাতে যারা যাবে তারা সবই একদম স্বয়ংসম্পূর্ণ ফুলফিল ফ্যামিলির লোকজনই যাবে, এটা কিন্তু আসলে আমাদের শুদ্ধ কোনো কথা নয়। আমরা মনে করি যে আসলে আমাদের কাছ থেকে হেল্প নিয়ে যে কোনো লেভেলের যে কোনো মানুষ বাংলাদেশ থেকে প্রবাসে যাক, দেন আমার দেশের জন্য কিছু করুক। এখন ব্যাপারটা হচ্ছে যে কানাডাতে যাওয়ার জনপ্রিয় যে লাইনটা বর্তমানে সময়টাতে ভিসা, এটা হচ্ছে দশ বছর মেয়াদি মাল্টিপল ভিসা। এই ভিসাতে আপনি চাইলেই অফারটা সিক্স মান্থ পরপর আপনি কিন্তু দশ বছর পর্যন্ত কানাডাতে যেতে পারবেন। সিক্স মান্থ হয়ে গেলে আপনাকে অবশ্যই কানাডা থেকে একবার বাহির হতে হবে, দেন কিন্তু আবার গেলে আবার পুনরায় আপনি কিন্তু ছয় মাস কানাডাতে থাকতে পারেন। এখন ব্যাপার হচ্ছে যে আমি যত সহজভাবেই বললাম, আসলে বর্তমান সময়টাতে বিশেষ করে দুই হাজার তেইশ সালে কিন্তু ঘটনাগুলো এতটা সহজেই ঘটেছে। That means যে কোনো মানুষ হয়তো তার পাসপোর্ট আছে, ফটো আছে, আইডি কার্ড আছে, ব্যাংক ব্যালেন্স আছে বা অ্যানাদার পেপারসগুলো মোটামুটি আছে, অ্যাপ্লাই করে দিন, দেখবেন আপনি ইনশাল্লাহ ভিসাটা পেয়ে যাবেন। তো কানাডা ট্যুরিস্ট ভিসাতে আপনার বর্তমান সময়টাতে পেতে গেলে এখন বর্তমানে যে আপডেটগুলো হচ্ছে, আপডেটগুলো হলো আমরা কিন্তু দুই মাস আগেও দেখতাম যে বায়োমেট্রিকের অনেক প্রবলেম ছিল, আপনার পাসপোর্ট ডেইলি সাবমিশনের সময় হলে কিন্তু অনেক ঝামেলা হইতো। এখন কিন্তু সেগুলো মোটামুটি শিথিল হয়ে গেছে। এখন আপনি চাইলে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন কানাডা ভিসার জন্য। আপনার জল্পনা কল্পনার কিছু নেই যে আপনার ব্যাংকে অনেক টাকা আছে, অনেক লেভেলের এইটা সেইটা নানান কিছু। অনেকে দেখা গেছে যে অনেক বেশি পেপারস দিয়ে সাবমিট করার পরও ডিক্লাইন করে দিয়েছে, আবার সিম্পলভাবে মোটামুটি বেসিক পেপার দিয়ে সাবমিট করার পরও দেখা গেছে যে ভিসা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে সহজ ওয়েতে, ইজি ওয়েতে কানাডাতে ঢুকতে গেলে অবশ্যই আপনার ভিজিটর ভিলার ভিসায় যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা ইনভাইটেশন অ্যাড করে যদি আপনি ফাইল সাবমিট করেন, আশা করি বন্ধুরা আপনারা ভিসা থেকে বিচ্ছিন্ন হবেন না। যদিও যারা বিচ্ছিন্ন হয়ে যান তারা মন খারাপ করবেন না, নেক্সট টাইম আবার আবেদন করবেন। যাই হোক, সহজ ওয়েতে কানাডাতে ঢুকতে গেলে অবশ্যই আপনার ভিজিটর ভিলার ভিসায় যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা ইনভাইটেশন অ্যাড করে যদি আপনি ফাইল সাবমিট করেন। আশা করি বন্ধুরা আপনারা ভিসা থেকে বিচ্ছিন্ন হবেন না। যদিও যারা বিচ্ছিন্ন হয়ে যান তারা মন খারাপ করবেন না, অ্যাগেইন আরেকবার ট্রাই করেন। আশা করি আপনারা আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারবেন। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.